Hello everyone, welcome to my world. তো আজকে অনেক দিন পরে এত সুন্দর একটা পরিবেশে, এত সুন্দর একটা ওয়েদারে আমি মিস না করে থাকতে পারলাম না। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর ওয়েদার, এত ভালো একটা পরিবেশ, তোমরা মানে দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর। আর দেখো এখানের হাওয়া, এখানের নেচার, মানে একটা অন্যরকম ফিল আমাদের অনুভব করায়, যেগুলো মানে কি বলবো, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে এতটা বেশি ভালো লেগেছে এই ওয়েদারটা আমার। আর সবথেকে বড় কথা, আমি সপ্তাহে দুদিন হলেও এরকম ওয়েদারে ঘুরতে আসি, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট বেবি। হ্যাঁ, আমরা কিন্তু এই ওয়েদারে প্রথমে মজাটা নিয়েছি, তারপরে কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। হ্যাঁ, প্রথমে যদি ফিলটাই না করতে পারি বলো, তাহলে ভিডিও করলে ফিলটা কোথায় করলাম? প্রথমে ওয়েদারের ফিলটা নিয়েছি, তারপরে আমরা ভিডিওটা স্টার্ট করে এই ব্লগটা শুরু করেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে ওয়েদারটা আজকে এতটাই সুন্দর ছিল যে আমার হাজব্যান্ডকে আমি না বলে পারলাম না যে চলো আজকে এই মুহূর্তেই ঘুরতে যাব। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করেই কিন্তু বাবুকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছিলাম। হ্যাঁ, আর জানো তো তোমরা, আমার ছেলেও খুব ঘুরতে ভালোবাসে। কেন জানো? তার বাবাও খুব ভালোবাসে ঘুরতে। আমার হাজব্যান্ড মানে প্রচুর প্রচুর ঘুরতে ভালোবাসে, আর তার সাথে আমিও টুকিটাকি ঘুরতে ভালোবাসি। মানে আগে অতটা ঘোরার সেরকম নেশা ছিল না, কিন্তু এখন সেই নেশাটা ধীরে ধীরে হয়ে উঠছে। কেন জানো? কারণ আমি আমার হাজব্যান্ডের সঙ্গে চলতে চলতে এমন একটা মানে পরিস্থিতিতে গেছি না যে এই নেচারের সঙ্গে ঘোরা, একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা বা একটা ফিল নেওয়া, এগুলো মানে একটা ভালো লাগা, একটা অন্য অনুভূতি কাজ করে। তখন থেকেই আমার এই জার্নিটা স্টার্ট হয়েছে যে আমিও তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর নেচারের এই ব্লগটা শুরু করব। তোমরাও দেখো নেচারটা, I think তোমরাও এরকম ঘুরতে বেরোতে পারো নিজের ফ্যামিলির সাথে, আশেপাশেই ছোট একটা জায়গায় যেখানে সুন্দর জলাশয় বা গঙ্গার কোনো একটা জায়গা বা কোনো পার্কে। সত্যি সবার এরকম ঘোরা খুবই দরকার, খুবই খুবই দরকার। হ্যাঁ, তোমাদের বলে রাখি যে এই ব্লগটা কিন্তু আমার এক সপ্তাহ আগের। তো তোমরা বুঝতে পারছো যে আমি কতটা ব্যস্ত থাকি, তারপরেও এই ভিডিওগুলো কিন্তু আমি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আমি চাই যে আমি লাইফে কী করছি বা আমি কোথায় যাচ্ছি, কি মানে সেখানে আমার ভালো লাগাটা আমি চাই তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমার ভালো লাগে, আমার ভালো লাগে এই সুন্দর প্রকৃতির সঙ্গে নিজেকে গুছিয়ে চলতে বা তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাতে বা আমার ফ্যামিলির সঙ্গে চলতে। তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি।
আর কি জানো তো, সবার জীবনে খারাপ সময় ভালো সময় আসতেই থাকে, তার জন্য আমাদের কিন্তু মন খারাপ করে বসে থাকলে চলবে না। হ্যাঁ, নিজেকে একটু ভালো ফিল করানো দরকার। হ্যাঁ, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে চলাটা কিন্তু আমাদের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে প্রত্যেকটা মানুষের। কিন্তু আমি তাও তোমাদের রিকোয়েস্ট করব যে তোমরা নিজেদের একটু সময় দাও, একটু পরিবারের সঙ্গে সময় কাটাও, দেখবে অনেকটা ভালো ফিল করবে। আর কি জানো, আমার বর কিন্তু ভিডিও করতে একদমই পছন্দ করে না, ওকে আমি জোর করে ভিডিও করাই। হ্যাঁ, ও এই জিনিসগুলো না মানে একদম পছন্দ করে না। ওর কথা যে এই নেচার, এই প্রকৃতি, মানে এই ঘোরার একটা আনন্দ, এটাকে পুরো ফিল করাটাই আমার কাছে যথেষ্ট। মানে এই ভিডিওর চক্করে মানে আমি একদম পড়তে চাই না, যেটা আমার বরের কথা। যাই হোক, আমি আমার জন্য ওকে খুব রিকোয়েস্ট করি যে তুমি সুন্দর সুন্দর কটা ভিডিও মানে ছাড়ো বা আমাকে তুলে দাও, যেগুলো আমি সবাইকে দেখাতে পারি। কেননা একার দ্বারা তো ভিডিও করা সম্ভব নয়, তোমরা বুঝতেই পারছো। আর এখানটায় দেখো, তোমরা পেছনে ওয়েদারটা দেখতে পাচ্ছ, পুরো মনে হয় একটা সিনারি। তোমরা কি মনে হয় তোমাদের কমেন্টে আমাকে একটু জানিও তো, যে ওয়েদারটা তোমরা দেখো, যে আমি কেন তোমাদের সঙ্গে ভিডিও করে ছাড়বো না বলো। এই যে একটা সুন্দর মাটির গন্ধ, একটা সুন্দর পরিবেশের একটা হাওয়া, মানে এই জিনিসগুলো যে কতটা মানে একটা মনের ভেতরে একটা সুন্দর একটা আবেগ তৈরি করে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ভেজা একটা পাটের গন্ধ, মানে আশেপাশে সুন্দর প্রজাপতি উড়ে যাওয়া, মানে ভীষণ ভালো লাগে আমার এই ওয়েদার। আর দেখো আশেপাশের মানে সুন্দর গ্রামটা দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো এখানে কিন্তু কোনো পলিউশন নেই, কোনো রকমের নোংরা আবর্জনা তো একদমই নেই। আর এখানটা কিন্তু পাট মানে পাটটা এখানে তুলে আর কি রোদে শুকাতে দেওয়া হয়েছে, তোমরা বুঝতেই পারছো। দেখো দেখতেই পাচ্ছ আশেপাশে পাট আছে, এখানে কিন্তু পাট বুনেও সুন্দর কিন্তু মাদুরের মতো করেছে। আর এখানটায় দেখো মাচাও করেছে, সবাই কিন্তু এখানে বসে মাছও ধরছিল, দেখতেও খুব ভালো লাগছিল। আমরা এখানটায় এসেছি তাও 2 ঘন্টা আগে ভিডিওটা করার আগে, মানে আমরা এই জায়গাটা প্রথম বললাম না ফিল নিয়েছি, তারপরে কিন্তু ভিডিও করেছি। আমরা কিন্তু প্রচুর ভিডিও দেখাতে পারতাম গঙ্গার পাড়ে, সেটা কিন্তু করিনি, কারণ আমরা সেই আনন্দটা নেওয়ার পরে যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই কিন্তু তোমাকে দেখিয়েছি, তোমাদের সবাইকে। আর এখানে আমার বরকে বলেছিলাম যে একটু ভিডিওটা একটুখানি তোমার দিকে ঘুরিয়ে নাও, যাতে আমরা দেখাতে পারি যে আমরা তিনজন কিভাবে বাইকে করে যাই। আর আকাশের ওয়েদারটা এতটাই ভালো ছিল না, কিন্তু আমরা ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি না চলে আসে, তাই বাবুকে নিয়ে আগে বাড়ি যাচ্ছিলাম। আজকে আমাদের ছুটির দিন, যার জন্য আমরা তিনজন একসাথে বেরিয়েছি।
এখন কি ওয়েদারটা এতই খারাপ হয়ে গেছে না, এরপরে যদি আমি একটু ওয়েট করি তাহলে হয়তো এই ওয়েদারের জন্য বাবুর ঠান্ডা লেগে যেতে পারে, যার জন্য কোনো রিস্ক না নিয়ে আগে কিন্তু বাড়ির দিকে রওনা হয়েছি। বাবুকে রেখে তারপরে ইচ্ছে আছে দুজনে আরেকটু সুন্দর জায়গায় যাব, কারণ আজকের ওয়েদারটা এত ভালো না যে আমার এতক্ষণ ঘুরেও মন ভরেনি। আর কি বলবো, আমার বরটাও তো ঘুরতে ভালোবাসে, তাই আমার বরও কিন্তু আমাকে না বলতে পারেনি। তাই আমি সোজা বাড়িতে গিয়ে বাবুকে আগে একটু রিল্যাক্সে রাখবো, বসাবো, তারপরে কিন্তু আমরা ঘুরতে বেরোবো। আর এখানে তোমরা দেখেছো কত পাড় জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। আর এই পাশে কিন্তু অনেক বাড়ি হয়ে গেছে, আগে কিন্তু এত পরিমাণে বাড়ি ছিল না। আর অনেকেই এখানে বাড়ি তৈরি করেছে, কারণ এই পরিবেশটা এতটাই ভালো যে যে কোনো মানুষ বাড়ি এখানে বসবাস করা শুরু করে দেবে। আমারও খুব ইচ্ছে আছে যে ভবিষ্যতে যদি কোনোদিনও টাকার পয়সার মানে প্রবলেম না থাকে আমাদের, যখন টাকা পয়সা আমরা গোছাতে পারবো, তখন এইখানটায় একটা জায়গা কিনে সুন্দর একটা মাটির টাইপের ঘরে থাকার খুব ইচ্ছে আছে। পাকা ঘরে থাকতে থাকতে না আর ভালো লাগে না, মানে একটা অন্যরকম একটা মানে অন্য ফিল নিতে চাই, মানে শেষ জীবনটা বুঝতেই পারছো তোমরা। কিন্তু আমি চেষ্টা করব যতটা আগে বাড়ি করে এখানটা থাকার। যদি ভগবান সেই সুযোগটা দেয় অবশ্যই আমি এই জিনিসটা করতে পারবো আর তোমাদেরও দেখাতে পারবো। আর দেখো পাটগুলো কত সুন্দর শুকাতে দিয়েছে। আর এখানটায় কিন্তু প্রচুর জল উঠে গেছিলো, যেহেতু এখন বৃষ্টির ওয়েদার, যার জন্য জল ভরে একদম ওপরের দিকে চলে এসছে, মানে রাস্তার কাছে চলে এসছে। তাহলে বুঝতে পারছো কতটা জল চলে এসছে এখানে গঙ্গার থেকে। ওইগুলো কিন্তু সব জমি ছিল। আর তোমাদের যেটা বলে রাখলাম যে বাবুকে রেখে তারপরে কিন্তু আমরা বেরোনোর কথা ছিল, তাই সোজা রানী রাসমণি ঘাটে চলে এসেছি। এই জায়গাটা আমার এত প্রিয়, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার প্রত্যেকটা ব্লগে কিছু কিছু জায়গায় তোমরা দেখতে পারবে রানী রাসমণি ঘাটের অনেক প্রচুর ভিডিও আছে। তাই আজকেও চলে এসেছি, তাই তোমাদের সেই ভিডিওটা দিয়েছি। তোমরা যদি কোনো সময় মনে করো যে এরকম একটা জায়গায় আসবে, তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানিয়ে দিও। আমি কিন্তু এই জায়গায় অ্যাড্রেস তোমাদের বলে দেবো, তোমরা কিন্তু এই জায়গাটা এসে ফিল নিতে পারবে, এত ভালো। দেখো দূরে কিন্তু রানী রাসমণি ঘাটের সেই মানে মন্দিরটা, যে মায়ের মন্দিরটা, মা কালীর সেই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এটা। আর এখানটায় না এত ভালো ভালো মানে সুন্দর সুন্দর নৌকা ছিল না, মানে এত সুন্দর সাজানো নৌকা ছিল, একটু আগেই বেরিয়ে গেছে। অনেকে এখানে লাভার্সরা এসে কিন্তু নৌকা চড়ে আর অনেকে ভিডিও শ্যুট করে, মানে এত ভালো এই জায়গাটা। তোমরা দেখতে পাচ্ছ মানে সূর্যটাও ডুবছে আর আলোটা এদিকে পড়ছে, মানে আরও যেন সুন্দর হয়ে গেছে। তাই আমি ভাবলাম যে নেচারের তো প্রচুর নেওয়া হয়ে গেছে, তাই আমার দিকটা একটু ঘোরাই, ঘুরিয়ে দেখি আলোটা পাওয়া যায় কি না। আর এখানটায় গরম গরম ভুট্টা হচ্ছিল ভাজা, তাই আমি বললাম যে একটা ভুট্টা নিয়ে নাও, দুজনে শেয়ার করে খেয়ে নেবো। আর ভুট্টার গন্ধটা না মানে পেট আরও মানে খিদে একদম পাগল হয়ে গেছিলাম, মানে কি বলবো, মানে খেয়ে এসছি, তারপরেও যে এরকম ওয়েদারে এসে না আমার খিদে কেন জানি না আরও বেশি পেয়ে যায়। আর তোমরা জানো এখানটায় কিন্তু 10 টাকার 10টা ফুচকা পাওয়া যায়, আর এখানে ফুচকাগুলো কিন্তু খুবই টেস্টি। আর এখানটায় কিন্তু ঘোরার বাহানায় আমার ফুচকা খাওয়াও হয়ে যায়, তাই ভাবছি যাওয়ার সময় ফুচকাটা কেন মিস করব, ফুচকাটাও খেয়ে যাব। আর এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানটা আশেপাশে ওয়েদারটা দেখেছো, জাস্ট ওয়াও। আর এখানটায় না প্রচুর লোক আসে দিনে ঘুরতে, যেহেতু এই ওয়েদারটা কেউ মিস করতে চায় না। আর আশেপাশে দেখেছো তোমরা নৌকো আর জল আর জল। তো আমি না চেষ্টা করি সব সময় যে এরকম সুন্দর ওয়েদারে ঘোরার। আর এরকম ওয়েদারে তোমরাও তোমার ভালোবাসার মানুষদের নিয়ে আসো আর তোমাদেরও মুড ফ্রেশ হয়ে যাক। তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আজকের জন্য এইটুকুই। আর হ্যাঁ, তোমরা কিন্তু লাইক করতে একদমই ভুলো না। চলো আজকের জন্য এইটুকুই, বাই।